পৈতৃক সম্পত্তি থেকে উৎখাত করতে মারধরের অভিযোগ থানার দ্বারস্থ দম্পতি। বাবার মৃত্যুর পর সেই পৈতৃক ভিটা থেকে চিরতরে উৎখাত করার অভিযোগ উঠল ময়নাগুড়িতে, যার জেরে সোমবার মারধরের ঘটনা ঘটে বলে অভিযোগ দায়ের হয়েছে ময়নাগুড়ি থানায়। এমনই অভিযোগ উঠল ময়নাগুড়ি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে। অভিযোগের বয়ানে জানা গিয়েছে, তপন মৃধা এবং তার স্ত্রী সীমা মৃধাকে তাদের পৈতৃক ভিটা থেকে উৎখাত করতে ক্রমাগত প্রাণনাশের হুমকি দিতেন তার ভাস্তা সহ তাদের পরিবারের বাকি সদস্যরা। প্রতিদিন তাদের উপর অত্যাচার করা হতো বলে অভিযোগ করেছেন। কিন্তু সোমবার রাত সাড়ে সাতটা নাগাদ তাদের উপর লাঠি, কাঠের বাটাম দিয়ে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ, যার জেরে রক্তাক্ত হয়ে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান তারা। এরপর মঙ্গলবার সস্ত্রীক ময়নাগুড়ি থানায় ভাই, ভাইয়ের স্ত্রী এবং ভাস্তার নামে লিখিত অভিযোগ জমা করেন, যদিও এ বিষয়ে তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমাকে ওই ঠাকুরের কাঠাম হয় না, লাকড়ি শাল, এই যে কাঠ, কাঠের কাঠের বাটাম দিয়ে মারছে।
কাঠের বাটাম কোথায় কোথায় লাগছে?
এই যে হাতে, কোমরে, পায়ে, পিঠে।
আচ্ছা, আর কাকে মারছে? আর আপনাকে আর কাকে?
আমাকে আর আমার ওয়াইফকে মারছে, সীমা মৃধা।
কি না আপনার ওয়াইফে? কেন মারলো? কেন কে মারলো?
কেন ওই যে বাবার ভিটার জায়গাতে আমরা আসছি তাই।
তো বললাম যে এইরকম কি মাঝে মাঝেই মারে?
এ দুইবার হইল।
দুইবার হলো।
হ্যাঁ,
তো বললাম যে আহ, কি বলে আপনার, উম, কি
এই সামনে
বলে বাড়ি ছাড়ো।
কারণে মারে? বাড়ি ছাড়ো
হ্যাঁ, বাবা, তোমার বাবা মারা গেছে, বাবার কোনো ইয়া নেই।
কে বলে এটা?
কে বলে এই কথাটা?
কে বলে?
এটা ভাস্তা,
আচ্ছা।
ওর নাম উত্তম মৃধা,
বাড়ি কোথায় আপনাদের?
আনন্দনগর দুই নম্বর ওয়ার্ড।
আনন্দ কত নম্বর ওয়ার্ড? দুই নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, বর্ণালী বারৈ কাউন্সিলর।
আপনাদের ওখানে ই- ব- হ্যাঁ, ওখানে কাউন্সিলর বলছেন কাউন্সিলরকে?
হ্যাঁ বলছি।